ফাইনালি মানুষের বিকল্প এসে পড়ছে। আর সেটা কি? সেটা হলো চায়নার নতুন AI এজেন্ট manus AI। যারা ভাবতেছিল এতদিন যে চ্যাটজিপিটি আমাদের স্কিলটাকে রিপ্লেস করে দিবে বা আমি যে কাজটা শিখতেছি সেটাকে রিপ্লেস করে দিবে, তারা আসলে ভুল ভাবতেছিল। তাদের স্কিলটাকে রিপ্লেস করবে না, পুরো মানুষটাকেই রিপ্লেস করে দেবে। এবং এই AI এজেন্টের যে কাজগুলো যদি আপনি জানতে পারেন তাহলে আপনি নিজেই শখ হয়ে যাবেন। নর্মালি যখন আমরা চ্যাটজিপিটি বা ডিপসিক ইউজ করি সেখানে কিন্তু আমরা কমান্ড করি যে আমরা এই ইনফরমেশনটা জানতে চাই বা এইভাবে আমাদের এইটা বলে দাও বা এখানে আমি কি করতে পারি। সেখানে অপারেশনাল পার্টে থাকি আমরা, দেন ওখান থেকে সে একটা গাইডলাইন দিয়ে দেয় বা সেখানে ভালো করে আমাদের একটা রিসার্চ করে সেটা একটা রেজাল্ট দিত। আর এই AI এজেন্টটা সরাসরি আপনার কাজ করে দেবে। লাইক আপনার যদি এমন হয় যে আমার কম্পিউটারে যে কোনো একটা মেইল পাঠাতে হবে বা কোনো একটা পিডিএফ বানাতে হবে, কোনো একটা পাওয়ার পয়েন্ট বানাতে হবে, তো সেটা সরাসরি করে দিবে। তো কাইন্ড অফ একটা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের মতো কাজ করবে বা একজন এজেন্ট হিসাবে কাজ করবে। এখন এই AI টা কিন্তু মানুষকে কাইন্ড অফ রিপ্লেস করে দেবে। যদি আপনি এখনও মনে করেন যে আমি মোটামুটিভাবে কোনো একটা স্কিল শিখলে আমি মনে হয় আমি কোনো একটা জব পাবো বা আমি ফ্রিল্যান্সিং করতে পারবো বা আমি রিমোট ওয়ার্ক করতে পারবো, সেটা কিন্তু টোটালি ভুল ধারণা। এই manus AI এর যখন আলটিমেট ভার্সন আসবে তখন কিন্তু সিঙ্গুলারিটি ঘটবে। এবং এই সিঙ্গুলারিটি নিয়ে আমি একটা প্রপার ভিডিও মেক করছিলাম যে সিঙ্গুলারিটি কী অ্যাকচুয়ালি আর এটা কখন ঘটতে পারে বা এটা কিভাবে কাজ করবে। সো ওই ভিডিওটা যারা দেখেন নাই তারা দেখে আসতে পারেন, আমি ডিসক্রিপশনে বা কমেন্ট বক্সে দিয়ে দেবো। সো ওই সিঙ্গুলারিটি ঘটার প্রথম ধাপই কিন্তু এইটা যে একটা AI এজেন্ট তৈরি হবে। এখন এইটা যখন আরও আপগ্রেড হইতে থাকবে তখনই আস্তে আস্তে সিঙ্গুলারিটির দিকে আমরা যাব। সো আমরা যদি এখনও মনে করে থাকি যে আমাদের শুধুমাত্র সার্টিফিকেট বা আমাদের যে কোনো একটা স্কিল মোটামুটি শিখলে আমরা মেবি ইন the future কাজ পাবো, এটা যারা মনে করতেছি বা আপনি ইন the future টিকতে পারবেন, সেটা আসলে ভুল চিন্তা। আজকে ভিডিওতে মেইনলি আপনাদের এটাই দেখাবো যে manus AI এটা অ্যাকচুয়ালি কী এবং এটা কিভাবে কাজ করে এবং এটা দিয়ে আপনি কি কি কাজ করতে পারবেন। এবং এখনও যদি আপনি প্রপারলি স্কিলগুলো না শিখেন বা স্কিল নিয়ে সিরিয়াস না হন এবং আপনি যদি সারাদিন ঘরে বসে স্ক্রল করেন তাহলে কিন্তু আপনি অনেক পিছিয়ে পড়বেন। সো এখন আমি সরাসরি চলে গেলাম manus.im এই লিঙ্কে, এবং এটা আপনি সরাসরি যদি আর কি গুগল করেন যে manus AI তাহলে আপনি পেয়ে যাবেন এই ওয়েবসাইটের লিঙ্ক। এবং সেখানে যাওয়ার পর এখানে আপনি জাস্ট একটা ভিডিও পাবেন যেখানে সরাসরি এই manus AI নিয়ে বলা হয়েছে। এবং আপনি যদি নিচে যান তাহলে দেখবেন যে ইউজ কেস গ্যালারি, তো এইটা দিয়ে কি কি কাজ করা যাবে। হ্যাঁ, তো এখন আপনি দেখতে পাবেন যে এখানে ইউজ কেসগুলো কি কি আছে। তো এইটা কিন্তু ডিপলি স্টকও অ্যানালাইসিস করতে পারবে। দেখেন এখানে লেখা যে deeply analyse Tesla stocks. So এই যে অপশনটা আমি যদি এখানে ক্লিক করি, আপনি দেখেন এখানে অন্য একটা উইন্ডো ওপেন হবে এবং এখানে সরাসরি সে কাজ করবে।
লেফট সাইডে কাজ করতেছে এবং এখানে দেখেন লেখা যে মানুষ কম্পিউটার। সো এখানে মানুষ সরাসরি কাজ করতেছে এবং কম্পিউটার কিভাবে কাজ করতেছে, কোন জিনিসটা কিভাবে কাজ করতেছে সেটা এখন দেখানো হচ্ছে। আর এই এআইটা কিন্তু এখন সবার জন্য অ্যাভেলেবল না, এটা আরও কয়েকদিন সময় লাগবে এটা সবার জন্য অ্যাভেলেবল হওয়ার জন্য। বাট এখানে জাস্ট দেখানো হয়েছে যে এটা কিভাবে কাজ করে। এখন আপনি দেখতে পাবেন যে এখানে কমপ্লিট হওয়ার পর I have completed the financial data collection and analysis for Tesla, here's what I have gathered. So আপনি এখানে দেখতে পাবেন যে এভরি হিস্টোরি সেখানে তুলে ধরছে যে 52 উইকে কত ছিল, হাই কত ছিল, লো কত ছিল। এখানে আপনি যদি নিচে যান এখানে সরাসরি গ্রাফও দিয়ে দিচ্ছে যে এই টেসলাটা কিভাবে কাজ করতেছে, এই যে স্টকটা এটা কিভাবে কাজ করতেছে। সো এইভাবে অনেক ডিটেলস আপনাকে দিছে। তো যারা যে কোনো একটা স্টক নিয়ে জানতে চায় বা জানার ইচ্ছা আছে তারা কিন্তু এটা দিয়ে ইজিলি যে কোনো একটা স্টক অ্যানালাইজ করতে পারবে। সো নর্মালি যদি আপনি একটা স্টক অ্যানালাইসিস করতে চান তখন কিন্তু আপনার গুগল থেকে বিভিন্ন ধরনের ওয়েবসাইট ঘাঁটতে হবে, ওই কোম্পানির বিভিন্ন ডাটা আপনার কালেক্ট করতে হবে, তারপর সেটা করতে হবে। সেটা কিন্তু সরাসরি আপনাকে করে দিতেছে। এখন সেমভাবে আমি যদি অন্য একটাতে যাই, সাপোজ যে অনলাইন স্টোর অপারেশন অ্যানালাইসিস, যে কোনো একটা অনলাইন স্টোর যদি আমি অ্যানালাইসিস করতে চাই সেটাও আমি এখান থেকে পারবো। এবং research on AI products for the clothing industry, সেরকম অনেক আছে। আমি যদি এখানে রিসার্চে ক্লিক করি, তো যারা বিভিন্ন জিনিস নিয়ে রিসার্চ করতে চায় বা করতে আগ্রহী তারা কিন্তু এখান থেকে এইগুলো পারবে। এখানে দেওয়া আছে, জাস্ট এগুলো স্যাম্পল দেওয়া আছে। এবং আপনি যদি এডুকেশনে ক্লিক করেন তাহলে এখান থেকেও অনেক কিছু জানতে পারবেন। এখন প্রোডাক্টিভিটি যদি আমি ক্লিক করি তাহলে এখানে দেখতে পাবেন যে ক্যান্ডিডেট ইন্টারভিউ স্কেজুল, এটাও আপনি করতে পারবেন। লেখা আছে যে experience how manus efficiently organizes interviews for 40 candidates with optimal time management to maximum productivity. আপনি চিন্তা করতেছেন এটা কোন লেভেলের কাজ করতে পারবে, এবং এটা জাস্ট একটা প্রথম ভার্সন। সো এটা যখন আরও ভার্সন আসবে, নতুন ভার্সন, তখন এখানে কি কি অ্যাড করা হবে। এখানে একটা লেখা আছে দেখেন যে financial statement review and verification. এই কাজগুলো কিন্তু ভালো ভালো মানুষকে হায়ার করে করতে হয়। এখন সেম কাজটা আপনার কিন্তু এই AI এজেন্টই করে দিতেছে। এখানে দেখেন যে ওয়েবসাইট এসইও অপটিমাইজেশন। এখন এসইও অপটিমাইজেশনের জন্য যারা আসলে এসইওতে কাজ করে তারা কিন্তু বিভিন্ন ধরনের ওয়েবসাইটের এসইও অপটিমাইজেশন নিয়ে কাজ করে। এবং আমি যদি এখানে ক্লিক করি আপনি দেখতে পাবেন যে আপনার হয়ে এখানে আপনার জন্য ওয়েবসাইটের এসইও অপটিমাইজেশন করে দিবে। যে কোনো ওয়েবসাইটের আপনি যদি এখানে লিঙ্ক দিয়ে দেন, ওই ওয়েবসাইটটা প্রপারলি অ্যানালাইসিস করে দেন সেখান থেকে এসইও অপটিমাইজ করে এখান থেকে একটা রেজাল্ট দিয়ে দেবে। আপনি সরাসরি একটা কাজ, যে কাজটা করার জন্য আপনাকে মানুষ হায়ার করতে হতো, সেই কাজটা কিন্তু এখন AI এজেন্ট করে দেবে সরাসরি। আপনি যে কোনো ওয়েবসাইট দিবেন। এখন এখানে জাস্ট একটা ওয়েবসাইটের জন্য আমাকে এখানে ডিটেলস দিছে carpathy.ai। এখন এই ওয়েবসাইটের সে এসইও অডিট করছে এবং এখানে টোটালি একটা সামারি দিয়ে দিছে। এখন এই কাজটা কিন্তু একজন যারা এসইও নিয়ে কাজ করে বা একজন ডিজিটাল মার্কেটার, তার কাজটা কিন্তু অলমোস্ট রিপ্লেস হয়ে যাচ্ছে। সো আপনি যদি ভালো এসইও অডিট না করতে পারেন, আপনার AI থেকেও একটা বেটার রেজাল্ট দিতে হবে বা একটা রেজাল্ট ড্রিভেন আপনার ভ্যালু প্রোভাইড করতে হবে ক্লায়েন্টকে, আদারওয়াইজ কিন্তু আপনি টিকতে পারবেন না। সো এই জন্য আমি বারবার বলতেছি যে এইটা দিয়ে কিন্তু অ্যাডভান্স লেভেলে কাজ করতে হবে এবং এইটার যখন আলটিমেট ভার্সন আসবে, তখন যখন সিঙ্গুলারিটি ঘটবে, তখন কিন্তু আমাদের তেমন একটা কিছু করার থাকবে না। আর এখন যদি আমি সরাসরি এই লাস্ট পার্টে যাই, WTF, এখানে আপনি দেখতে পাবেন যে podcast editing. So podcast editing তাও এখান থেকে করা যাবে, বা প্রফেশনাল টেলিপ্রম্পটার। সো এখান থেকে যে টেলিপ্রম্পটার যে কাজগুলো থাকে সেটাও করা যাবে। ব্র্যান্ড আইডেন্টিটি ডিজাইন, সো যে কোনো একটা ব্র্যান্ড আইডেন্টিটি ডিজাইন এখান থেকে করতে পারবেন। এটা কিন্তু খুবই হাই লেভেলের কাজ এগুলো। সো এই কাজগুলো কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে এবং এটার জন্য মানুষ ফ্রিল্যান্সার হায়ার করতেছে বা যে লোক নিতেছে, বিভিন্ন ধরনের জবে নিতেছে। সো এই কাজগুলো যে আপনি শুধুমাত্র ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে গেলে রিপ্লেস হবেন এমন না, এটা কিন্তু জবের ক্ষেত্রেও আপনাকে রিপ্লেস করে দিতে পারে। আর একটা আছে বিজনেস কার্ড ক্রিয়েশন, সো যে কোনো একটা বিজনেস কার্ডও ক্রিয়েট করে দিতে পারবে। Audio engineering, screenplay development, digital experience analysis. So এখানে যদি আমি নিচে ক্লিক করি, এখানে আরও অনেক অপশন এখানে আমি পেয়ে যাব। সো এইটা কিন্তু জাস্ট একটা বিগিনিং। আপনি যদি মনে করেন যে যে কোনো একটা স্কিল আমি শিখবো, সেই স্কিলটা রিপ্লেস হয়ে যাবে, রিপ্লেস স্কিল হবে না কখনোই, ওই স্কিলটার কাজ কিন্তু AI করে দিতেছে, রাইট? সো আপনার উচিত হবে যে ওই স্কিলটাও শেখা, প্লাস হলো এই AIটাও প্রপারলি শিখা। আপনি যদি AIটা ভালো করে না শিখেন বা আপনি AI নিয়ে আপনার নলেজ না থাকে, ChatGPT use না করতে পারেন, গুগল না করতে পারেন, তাহলে কিন্তু আপনি টিকে থাকতে পারবেন না। সো আপনি বসে না থেকে কাজে লেগে যান এবং যে কোনো একটা স্কিলে প্রপারলি মাস্টার হয়ে যান। এখন আমার কোর্স করেন বা অন্য একজনের কোর্স করেন, যার কোর্স করেন না কেন, আপনি ওই স্কিলটাতে ভালো করে পারদর্শী হন বা বেস্ট এফোর্টটা দিয়ে শিখেন, আদারওয়াইজ টিকতে পারবেন না। এইটা চিন্তা না করে যে কোন স্কিল রিপ্লেস হয়ে যাবে, আপনি বসে না থেকে আপনি কাজে লেগে যান এবং ইনশাল্লাহ আপনার জন্য বেটার কিছু হবে। এবং আপনি একটা স্কিলে যদি পারদর্শী হতে পারেন, তাহলে অবশ্যই আপনার সেই ফিল্ডে আপনি বেস্ট হবেন এবং সেখান থেকে আপনি ফ্রিল্যান্সিং করেন, জব করেন, বিজনেস করেন, যাই করেন না কেন, সেক্ষেত্রে আপনি সাকসেস পাবেন।